সকলকে স্বাগত। আজকে আমরা রিলেশনের উপরে দশটি MCQ প্রশ্ন দেখব। কি বলছে কোশ্চেন নাম্বার ওয়ান, বলছে যদি আর একটি রিলেশন হয় যা capital A equal to one two three এবং capital B A B C সেটকে সংযুক্ত করে এবং আর ইকুয়াল টু মানে রিলেশনের মধ্যে যে এলিমেন্টগুলো আছে সেটা কে কে one comma A two comma B three comma C, তাহলে আর এর ডোমেন, আর এর ডোমেন এখানে চারটে অপশান দেওয়া আছে। অপশান ফার্স্ট অপশান দেওয়া আছে capital A set, second option capital B set, third option দেওয়া আছে এ ইন্টারসেকশন বি, আর অপশান ডি দেওয়া আছে এ ইউনিয়ন বি। তাহলে আর এর ডোমেন মানে কি? ডোমেন মানে আর এর মধ্যে যে এলিমেন্টগুলো আছে তাদের মানে যে অর্ডার পেয়ারগুলো আছে সেই অর্ডার পেয়ারের ফার্স্ট এলিমেন্টগুলো নিয়ে যে সেটটা, তাহলে এটা one two three, one two three মানে কিন্তু এ সেট, তার মানে কি এখানে কিন্তু অপশান এ হচ্ছে কারেক্ট। এই যে আর এর ডোমেন হলো এ, কারণ আর এর প্রতিটি টাপলের প্রথম উপাদান এ সেটের একটি উপাদান। তাহলে এখান থেকে আমরা বলতে পারছি কি উত্তরটা হচ্ছে এ। যদি আমরা সেকেন্ড কোশ্চেন দেখি কি বলছে, এই যে এখানে ব্যাখ্যাটা লেখা হয়েছে ডোমেন হলো আর এর প্রথম উপাদানগুলির সেট, মানে ডোমেনটা কি সেটা বলা হয়েছে, আর আর এর প্রতিটি টেপলের প্রথম উপাদান এ সেটের একটি উপাদান, ওয়ান টু এবং থ্রি এ সেটের উপাদান, তাহলে আর এর ডোমেন হচ্ছে এ। নেক্সট দু নম্বর কোশ্চেন আমরা যদি দেখি কি বলছে, যদি আর একটি রিলেশন হয় যা capital A equal to one two three এবং capital B equal to A B C সেটকে সংযুক্ত করে এবং R equal to one comma A two comma B three comma C two comma A, তাহলে আর রিলেশনটা কি ফাংশান, মানে আর রিলেশনটা কি ফাংশান হবে? হ্যাঁ না, আর তথ্য অপর্যাপ্ত, তার মানে হচ্ছে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা সঠিক নয়। তাহলে এখন এটা যদি আমরা দেখি যে ওয়ানটা ম্যাপ করছে কিন্তু এতে, টুটা ম্যাপ করছে বিতে, আবার টুটা ম্যাপ করছে এতে। তাহলে প্রথম কথা বলে রাখি যে একটা ফাংশান হতে গেলে কি হতে হয়, যে ডোমেনের প্রত্যেকটা এলিমেন্টের ইমেজ মানে ইউনিক ইমেজ আমাদের কিন্তু কোডোমেনে থাকতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি ডোমেনের প্রতিটা এলিমেন্টের ইমেজ আছে কিন্তু ইউনিক ইমেজ হচ্ছে না, তার কারণ কি, টু যাচ্ছে বিতে আবার টু যাচ্ছে এতে, মানে একটা এলিমেন্টের আমাদের দুটো ইমেজ পাওয়া যাচ্ছে। তাহলে এই রিলেশনটা কিন্তু আমাদের ফাংশান হবে না, তাই তো? এই যে কারণটা এখানে লেখা আছে, একটি ফাংশনের জন্য প্রতিটি ডোমেনের উপাদানের জন্য সর্বোচ্চ একটি রেঞ্জ উপাদান থাকতে পারে। তাহলে আর এর ক্ষেত্রে দুই ডোমেনের উপাদান উপাদানের জন্য দুটি রেঞ্জ উপাদান আছে এ এবং বি, সেই জন্য এটা ফাংশান নয়।
থার্ড কোশ্চেন কী বলছে? R ordered pair x comma y, x comma y belongs to R, যেখানে x square plus y square equal to one, রিলেশনটির range কী? এখানে আমাদের capital R, R plus, R minus, R close interval minus one comma one. তাহলে এই রিলেশনের রেঞ্জ যদি আমরা ক্যালকুলেশন করি, তার মানে ওয়াইয়ের ভ্যালুটা কত থেকে কত এর মধ্যে। তাহলে এখন যেহেতু x square greater equal to zero, এক্সের যে কোনো ভ্যালুর জন্য, মানে যে কোনো রিয়েল ভ্যালুর জন্য x square greater equal to zero, তাহলে এখন যদি এক্স স্কোয়ারের জায়গায় আমরা ভ্যালুটা বসাই, এক্স স্কোয়ারের ভ্যালু কত এখান থেকে বলতে পারি ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে আমরা বসিয়ে দেবো, তাহলে one minus y square greater equal to zero, তার মানে y square lesser equal to one, R y square lesser equal to one মানে কি ওয়াইয়ের ভ্যালুটা মাইনাস এক থেকে প্লাস একের মধ্যে, তাই তো? এই যে মাইনাস এক থেকে প্লাস একের মধ্যে, তার মানে y belongs to close interval minus one comma one, মানে এখানে কিন্তু অপশান ডি হচ্ছে কারেক্ট, অর্থাৎ আর রিলেশনটির রেঞ্জ হলো third bracket minus one comma one third bracket close. সঠিক উত্তর হচ্ছে ডি। কোশ্চেন নাম্বার ফোর কী বলছে? যদি এ ওয়ান টু থ্রি এবং আর এক্স কমা ওয়াই, যেখানে এক্স ওয়াই দুটোই এ সেট থেকে নেওয়া হয়েছে, তার মানে আর রিলেশনটা এ সেটের উপর ডিফাইন করা আছে। কীরকম কন্ডিশন স্যাটিসফাই করছে অর্ডার পেয়ারগুলো? এক্স লেস দ্যান ওয়াই, মানে এক্স ওয়াইয়ের থেকে ছোটো। তাহলে এক্স ওয়াইয়ের থেকে ছোটো হলে আমাদের আর এর মধ্যে কে কে আছে? আর এর মধ্যে আছে কিন্তু ওয়ান টু ওয়ান থ্রি আর টু থ্রি, তাছাড়া কিন্তু আমাদের আর এর মধ্যে আর কেউ নেই, তাই তো? তাহলে এখানে বলেছে যে আর রিলেশনটির কার্ডিনালিটি, কার্ডিনালিটি মানে কি যে আর রিলেশনের মধ্যে কতগুলো উপাদান আছে। তা আর রিলেশনের মধ্যে তিনখানা উপাদান দেখতে পাচ্ছি, তার মানে কার্ডিনালিটি হবে থ্রি। এই যে উত্তর হবে থ্রি। তার কারণটা হচ্ছে এই যে আর এর মধ্যে আছে one two one three two three, তাহলে তিনটে উপাদান যেহেতু আছে তাহলে আমরা বলতে পারি কি যে কার্ডিনালিটি থ্রি। নেক্সট আমরা দেবো কোশ্চেন ফাইভ। কী বলছে? আর রিলেশনটা দেওয়া আছে A comma B, B comma C, C comma A, রিলেশনটির প্রতিসম রিলেশন আর ইনভার্স কি, মানে প্রতিসম রিলেশন আর ইনভার্স কি, তার মানে অ্যাকচুয়ালি আর দেওয়া আছে, আর ইনভার্স বার করতে হবে। তাহলে এখন একটা রিলেশান দেওয়া থাকলে, মানে যদি এরকম ফর্মে দেওয়া থাকে, তাহলে এর ইনভার্স বার করতে গেলে কী হবে, জাস্ট অর্ডার পেয়ারগুলো উল্টে যাবে, মানে এ বি এটা হবে বি এ, বি সি এটা হবে সি বি, সি এ এটা হবে এ সি। তাহলে সেইটা আমরা দেখি যে কোন অপশানে আছে। এখানে আমাদের, এখানে কিন্তু আমাদের অপশান কোন অপশানে আছে দেখতে পাচ্ছি, এই যে অপশান বিতে আছে, এই যে অপশান বিতে, অপশান বিতে আছে, এই যে আর এর মধ্যে আছে A B B C C A. তাহলে প্রতিসম রিলেশন বা ইনভার্স রিলেশন বলতে বোঝায় কোনো রিলেশনের অর্ডার পেয়ারগুলো উল্টে দিলে যে নতুন রিলেশন তৈরি হয় সেটা। তাহলে আর ইনভার্স হচ্ছে ওয়াই কমা এক্স, তাহলে এগুলো যদি উল্টে দিই তাহলে C comma A, A comma A comma B R B comma C, যেটা কিন্তু আমাদের অপশান বিতে আছে, যেটা কিন্তু আমাদের অপশান বিতে আছে। এই যে B comma A, C comma B R A comma C, option B হচ্ছে কারেক্ট। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার সিক্স, কী বলছে? আর রিলেশন দেওয়া আছে X comma Y order pair, যেখানে এক্স ওয়াই দুটোই সেট অফ ইন্টিজার থেকে নেওয়া হয়েছে, তার মানে এক্স ওয়াই ইন্টিজার, এবং X square minus Y square equal to four. রিলেশনটির inverse relation R inverse কী, মানে আর ইনভার্সের ভ্যালুটা কী হবে সেটা আমাদের লিখতে হবে। তাহলে এখন এখানে চারটে অপশান দেওয়া আছে, চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট হবে সেটা আমাদের বার করতে হবে। তাহলে ওই যে বললাম আর যদি এক্স ওয়াই হয় তাহলে আর ইনভার্সের এলিমেন্টগুলো হবে ওয়াই কমা এক্স, তাই তো? তাহলে আর রিলেশনের প্রতিসম রিলেশন আর ইনভার্স, তাহলে এক আর এর মধ্যে যদি X comma Y, X Y belongs to Z এবং X square minus Y square equal to four হয়, তাহলে আমাদের আর ইনভার্স কী হবে? আর ইনভার্সের ক্ষেত্রে হবে ওয়াই কমা এক্স, যেখানে Y square minus X square equal to four, তাই তো? তাহলে এখানে আমাদের সঠিক অপশান কোনটা? অপশান বি, এই যে X comma Y, X Y দুটোই ইন্টিজার থেকে নেওয়া হয়েছে, মানে ইন্টিজারের সেট থেকে নেওয়া হয়েছে, এবং Y square minus X square equal to four, মানে অপশান বি কিন্তু এখানে আমাদের কারেক্ট। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার সেভেন, কী বলছে? R A comma B, B comma C, C comma A, A comma C, B comma A রিলেশনটি কি রিফ্লেক্সিভ? আমরা জানি রিফ্লেক্সিভ হতে গেলে কি হতে হবে, যে সেটের উপর ডিফাইন করা আছে রিলেশনটা সেই সেটের মধ্যে যে এলিমেন্টগুলো আছে তাদের ডাবল পেয়ারগুলো থাকতে হবে। মানে এখানে দেখতেই পাচ্ছি যে রিলেশনটা দেখলে বোঝা যাচ্ছে যে কোন সেটের উপর ডিফাইন করা আছে, সেই সেটের এলিমেন্টগুলো হচ্ছে এ বি আর সি, তাই তো? তাহলে আমাদের এই রিলেশনের মধ্যে A comma A, B comma B এবং সি কমা সি থাকতে হবে, তাহলে আমরা কিন্তু বলতে পারবো রিফ্লেক্সিভ। তাহলে এখানে কি আছে? এখানে নেই একটাতেও, তাহলে এই রিলেশনটা কিন্তু রিফ্লেক্সিভ নয়, তাই তো? এটা না, তার কারণ হচ্ছে রিফ্লেক্সিভ রিলেশন হতে গেলে একটি রিলেশন রিফ্লেক্সিভ হবে যদি সেই রিলেশনের প্রতিটি উপাদান নিজের সাথে সম্পর্কিত থাকে। তার মানে ওই যে যেটা বললাম ডাবল পেয়ারগুলো থাকবে, মানে এখানে এ বি সি সেটের উপর ডিফাইন করেছে, মানে কি আর এর মধ্যে A comma A, B comma B, C comma C থাকতে হবে, কিন্তু একটাও নেই। তার মানে একটাও নেই মানে কি যে কোনো একটা মিস থাকলেই হতো না, এখানে একটাও দেখতে পাওয়া যাচ্ছে না, তার মানে এটা রিফ্লেক্সিভ নয়।
আচ্ছা, এবার আমরা দেখব কোশ্চেন নাম্বার নাইন কী বলছে। আর রিলেশনটা বলা আছে A comma B, B comma C, C comma A, A comma C, B comma A, C comma B. বলছে রিলেশনটা কি সিমেট্রিক? সিমেট্রিক হতে গেলে আমরা জানি যে অর্ডার পেয়ারটা থাকবে রিলেশনের মধ্যে তার উল্টো যে অর্ডার পেয়ারটা সেটাও রিলেশনের মধ্যে থাকতে হবে। কারণ এ কমা বি এর উল্টো অর্ডার পেয়ার কি বি কমা এ, সেটাই যে আছে এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, বি কমা সি এর উল্টোটা হচ্ছে সি কমা বি, সেটাও আছে দেখতে পাচ্ছি। সি কমা এ এর উল্টো হচ্ছে এ কমা সি, এই যে আছে। ঠিক একই রকমভাবে এ কমা সি সেটা হচ্ছে সি কমা এ এর উল্টোটা, বি কমা এ এর উল্টো হচ্ছে এ কমা বি, এই যে এটা, সি কমা বি এর উল্টো হচ্ছে বি কমা সি এটা। তার মানে কি এই রিলেশনটা কিন্তু সিমেট্রিক, মানে যে রিলেশনটা দেওয়া আছে এটা সিমেট্রিক। একটা রিলেশন সিমেট্রিক কখন হবে? সেই রিলেশনের মধ্যে থেকে যে কোনো একটা অর্ডার পেয়ার নিলে সেই অর্ডার পেয়ারটাকে, মানে অর্ডার পেয়ারের যে ক্রম সেই ক্রম দুটো যদি আমরা উল্টে দিই, উল্টে দিলে আমাদের সেটাও কিন্তু ওই রিলেশনের মধ্যে থাকতে হবে, তাহলে তখনই আমরা বলতে পারবো সিমেট্রিক। তাহলে এখানে কিন্তু হচ্ছে সেটা, তাই তো? তার মানে আর রিলেশনটা কিন্তু সিমেট্রিক। এই যে সিমেট্রিকের ডেফিনেশন দেওয়া যে রিলেশন সিমেট্রিক হবে যদি রিলেশনের এক্স ওয়াই অর্ডার পেয়ার থাকলে ওয়াই এক্স অর্ডার পেয়ারও রিলেশনে থাকে। আর রিলেশনটি সিমেট্রিক, তার কারণ হচ্ছে এ বি অর্ডার পেয়ারের জন্য বি এ আছে, বিসির জন্য সি বি আছে, আর সি এর জন্য এসি আছে। আচ্ছা, Question number ten, last question কী বলছে? এ সেট দেওয়া আছে ওয়ান টু থ্রি, মানে one comma two comma three, আর আর সেট দেওয়া আছে এক্স কমা ওয়াই, যেখানে এক্স ওয়াই এ থেকে নেওয়া হয়েছে এবং X not equal to Y. বলছে রিলেশনটা কি ইকুইভ্যালেন্স রিলেশন? তাহলে এখন একটা রিলেশন ইকুইভ্যালেন্স হতে গেলে আমরা কি জানি, একটা রিলেশন ইকুইভ্যালেন্স কখন বলা হয়? একটা রিলেশনকে ইকুইভ্যালেন্স তখনই বলা হয় যদি রিলেশনটা রিফ্লেক্সিভ, সিমেট্রিক, ট্রানজিটিভ তিনটেই একসাথে হোল্ড হয়, তাই তো? মানে তিনটে একসাথে যদি হয় রিলেশনটা, তখন আমরা বলতে পারবো যে রিলেশনটা হচ্ছে ইকুইভ্যালেন্স রিলেশন। তাহলে এখানে আমরা প্রথমে চেক করি যে রিফ্লেক্সিভ হচ্ছে কিনা। রিফ্লেক্সিভ হতে গেলে আমাদের কি হতে হবে, কিন্তু আমাদের ওই ডাবল পেয়ারগুলো থাকতে হবে, মানে আর সেট, আর রিলেশনটা যেহেতু এ সেটের উপর ডিফাইন করছে, তাহলে এ সেটের মধ্যে one comma two comma three আছে, তার মানে one comma one, two comma two, three comma three কিন্তু আর এর মধ্যে থাকতে হবে রিফ্লেক্সিভ হতে গেলে। কিন্তু এখানে আর এর মধ্যে থাকার কন্ডিশনেই বলছে যে অর্ডার পেয়ার দুটো not equal হবে। তাহলে ওয়ান কমা ওয়ান, সেখানে কিন্তু ওয়ান হচ্ছে এক্স, আবার পরের ওয়ানটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স আর ওয়াই সমান হয়ে যাচ্ছে, তার মানে ওয়ান কমা ওয়ান নেই, টু কমা টু নেই, থ্রি কমা থ্রি নেই। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারছি, রিফ্লে এই যে রিলেশনটা রিফ্লেক্সিভ নয়। তাহলে রিফ্লেক্সিভ যখনই হলো না, তাহলে আমরা পরে দুটো চেকই করবো না, মানে সিমেট্রিক চেক করবো না, তার মানে ট্রানজিটিভ চেক করবো না, মানে রিফ্লেক্সিভ হচ্ছে না মানে কি এই রিলেশনটা ইকুইভ্যালেন্স হবে না, তাই তো? এই যে না, তার কারণটা হচ্ছে ইকুইভ্যালেন্স রিলেশন হতে গেলে রিফ্লেক্সিভ সিমেট্রিক ট্রানজিটিভ হতে হবে। রিলেশনটি ইকুইভ্যালেন্স রিলেশন নয়, তার কারণ রিলেশনটি রিফ্লেক্সিভ নয়। রিফ্লেক্সিভ রিলেশনে হচ্ছে one comma one, two comma two, three comma three order পেয়ারগুলো অনুপস্থিত, তাই তো? তাহলে আমরা যে এখানে কিন্তু অপশান বি কারেক্ট, মানে আমরা যে দশটা এমসিকিউ দেখছিলাম সেই দশটা এমসিকিউ কিন্তু এখানে শেষ, মানে আমরা রিলেশনের উপরে যে দশটা এমসিকিউ দেখছিলাম এখানেই শেষ ভিডিওটি। সকলকে ধন্যবাদ।